তো হে বন্ধুরা, welcome back to my channel. তো আমি বাড়িতে চলে এসেছি। তো বাড়ি এসে এই যে আমার ফার্স্ট ভিডিও। তো এর আগে আমি দুর্গাপুরেই ছিলাম আমার মাসি বাড়িতে। তো ভিডিওতে আমি গতকাল যে ভিডিও করেছিলাম, যে ভিডিও ইন্টারভিউর ভিডিও আমি ছেড়েছিলাম, তার মধ্যে কিছু কোয়েশ্চেন আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যেগুলো আমার সেই মুহূর্তে মনে পড়ছিল না। তাই আমি ভাবলাম যে বাড়িতে বসে ভিডিও করে সেই কয়েকটা জিনিস যেগুলো আমি আমাকে জিজ্ঞেস করা হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে কিছু কোয়েশ্চেন ছিল যে আমি আমার যেটা হবি, সেই হবিটা কি, সেটা আমি বলেছিলাম যে ডায়েরি লেখা। আর তার সাথে সাথে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমি গ্রামে বাস করি কিনা। আমি বলেছিলাম হ্যাঁ, আমি গ্রামে বাস করি। তো আমাকে বলেছিল তাহলে তুমি গ্রামে বাস করো, তাহলে তুমি নিশ্চয়ই গাছে উঠতে পারো। আমি বলেছিলাম যে না স্যার, এ এখন তো গাছে উঠতে পারি না, তবে যখন আমি ছোট ছিলাম তখন পারতাম। আর তার সাথে সাথে আর বলেছিল যে তাহলে তুমি কি সাঁতার কাটতে পারো? আমি বলেছিলাম হ্যাঁ স্যার, আমি সাঁতার কাটতে পারি। তো তারপরে আমাকে আর সেরকমভাবে কিছু জিজ্ঞেস করেনি। তারপর আমাকে বলেছিল ঠিক আছে, তুমি যেতে পারো। তারপর আমি সবাইকে ধন্যবাদ বলে আমি সেখান থেকে বেরিয়ে যাই। আর তখনই আমার কানের সামনে ওই কথাটা আসে যে না, ভালো বলেছে বা ভালো, এই ভালো কথাটা যখন এই কানে আসে তখনই আর কি একটু বেশি ভালো লাগে। এটা আমি একদমই বাড়িয়ে বাড়িয়ে বলছি না, ওইটুখানি শুনে আমার স্বস্তি বোধ, ওই কারণেই। তো ভিডিওতে ওই এই কথাগুলো, মানে এই সাঁতার কাটা বা গাছে ওঠা বা আমার হবি, এই এই কথাগুলো আমার বলা হয়নি। তো সেই কারণেই আলাদাভাবে তোমাদের জন্য আরও একটা ইন্টারভিউ রিলেটেড ভিডিও করা। তো এরকমই আমি চেষ্টা করব এরপরেও যাদের ইন্টারভিউ আছে আমার বন্ধুবান্ধবদের, তাদের ভিডিও ক্যাপচার করে ইউটিউবে ছাড়ার। তো সেগুলো অবশ্যই তোমরা দেখো। তারপরে দেখা যাক, অনেকে আমাকে জিজ্ঞেস করছো। So tata.